তা আমাদেরকে আল্লাহ তাআলা আসার জন্য তৌফিক দান করছেন, শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যাহার মঙ্গল কামনা করেন, কল্যাণ কামনা করেন, তাহাকে দ্বীনের এলেম শিক্ষা দেন। আল্লাহ যার মঙ্গল চান, যার কল্যাণ কামনা করেন, ইউফাক্কিহু ফিদ্দীন, তাহাকেই আল্লাহ দ্বীনের এলেম দান করেন। আজকে এখানে আলোচনা হবে কিসের? দ্বীনের কথা, ঠিক না কথা? দ্বীন ইসলামের কথা আলোচনা করবেন কারা? উলামায়ে কেরামগণ, ঠিক না? তাহলে দ্বীনের কথা আমাদের জানা দরকার আছে না নাই? কেমন দরকার? এটা ফরজ না নফল? ফরজ। আল্লাহর রাসূল বলছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনের এলেম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর, নর নারী, পুরুষ মহিলা সকলের উপরই কি ফরজে আইন। ফরজ আছে কয় প্রকার? ফরজ কয় প্রকার বলতে পারেন? আরে ফরজ তো দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো ফরজে আইন, আর একটা কি ফরজে কেফায়া। এই তো দুইটা বিষয়। তাহলে এটা একটা দিনের কথা, এটা একটা দিনের এলেম যে ফরজ দুই প্রকার, একটা ফরজে আইন, একটা ফরজে কেফায়া, ঠিক না? তাহলে দিনের এলেম শিক্ষা করা এটা ফরজে আইন, নামাজ পড়া এটা ফরজে আইন, ঠিক না? যাহা ব্যক্তিগতভাবে প্রত্যেককে অবশ্যই করতে হবে, এটাই হলো ফরজে আইন। নামাজ কি একজনে পড়লেই সারা এলাকার মানুষের আদায় হবে? সকলকেই পড়তে হবে, পুরুষের যেমন পড়তে হবে, মহিলারও পড়তে হবে, এক কথা সকলকেই পড়তে হবে। আচ্ছা, এখন জানাজার নামাজ এটা হলো কি ফরজে আইন না ফরজে কেফায়া? এটা হলো ফরজে কেফায়া। তাহলে এই ফরজে কেফায়া যদি কিছু সংখ্যক মানুষ আদায় করে, সকলের পক্ষ থেকে আদায় হয়ে যাবে, ঠিক আছে কথা? এটা তো একটা এলেমের কথা, এটা দিনের কথা।
যেমন কোরআন মুখস্থ করা এটা ফরজে কিফায়া, প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ করা। যেমন হাফেজরা হাফজ করে না, সারা কোরআন মুখস্থ করা এটা হলো ফরজে কিফায়া, এটা সকলের জন্য ফরজ না। তবে নামাজের মধ্যে পড়তে যতটুকু লাগে ততটুকু শিক্ষা করা ফরজে আইন। নামাজের মধ্যে কোরআন লাগে কি লাগে না? কোরআন ছাড়া কি নামাজ হবে? তাইলে যতটুকু লাগে, ঠিক না? তো লাগা তো মনে করেন করে না পারলে বলে সাইড হাত পর্যন্ত নামাজ আছে, সর্বোচ্চ কত রাকাত আছে? দুই রাকাত, তিন রাকাত, চার রাকাত, ঠিক না? যারা পড়তে জানে না তাদেরকে বলা হয় যাচ্ছে অন্ততপক্ষে ষাটটে সূরা হইল সিংহ, ঠিক না? ষাটটে সূরা হইলেও নামাজটা চলবে। তাহলে এটা জানে রাখবেন যে নামাজ পড়তে যতটুকু লাগে ততটুকু শিক্ষা করা, এটা ফরজে আইন, মুখস্থ করা এটা ফরজে আইন। কোরআন তো আমরা পড়ি না, কি বলেন? কোরআন মানুষের কম পড়ে না বেশি পড়ে? কম পড়ে। আগের মুরব্বীরা পড়তো, এখন কিন্তু কোরআন পড়া হয় না। তাইলে এই কোরআন পড়ার দরকার আছে না নাই? দুনিয়াতেও দরকার, পরকালেও। এই কোরআন আমার যদি সঙ্গী বানাইতে পারি তাইলে পরকালে আমি কি কৃতকার্য হব, কামিয়াবি হাসিল করতে পারবো। আজকে মানুষ সেই কোরআন থেকে দূরে সরে গেছে। আচ্ছা, কোরআন যদিও মনে করেন আমরা পড়ি, বিশেষ করে পড়া হয় যদি কেউ মারা যায়, তখন আমরা মাদ্রাসার ছাত্র খুঁজি, হেফজখানায় যাই, আলেম ওলামাদের নিকট যাই যে অন্তত কোরআন পড়তে হবে। এ সময়টাকে আমরা জরুরি মনে করি, ঠিক না কথা? কোরআন কি এখানেই জরুরি? জীবনের লক্ষ্য উদ্দেশ্যই হতে হবে কোরআন পড়া। আল্লাহ বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, এবং মানুষ সৃষ্টি করিয়াছেন। আল্লাহ এখানে কি বলছেন? আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, এরপরে বলছেন যে মানুষ সৃষ্টি করিয়াছেন। মূলত তো বিষয়টা কেমন, যে মানুষ তো সৃষ্টি হবে আগে, এরপরে কোরআন শিক্ষা হবে, ঠিক না? কিন্তু আল্লাহ শিক্ষার কথা আগে বলছেন যে আল্লামাল কোরআন খালাকাল ইনসান, সূরা আর রহমান আছে না? তাহলে এই কথা দ্বারা বোঝানো হয়েছে এটাই যে মানুষকে সৃষ্টির উদ্দেশ্যই হইল কোরআন শিক্ষা করা। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ সৃষ্টির মূল উদ্দেশ্য হইল কি, যে মানুষ সে কোরআন পড়বে, কোরআন শিখবে, কোরআন জানবে, কোরআন অনুযায়ী জীবনযাপন করবে, ঠিক না? মহতারাম হাজরিন, এই কোরআন শুধু পড়ার জন্য আসে নাই, কোরআন আসিয়াছে জানার জন্য, বোঝার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিল সহ কোরআন তেলাওয়াত করো। তারতিল মানে বিশুদ্ধভাবে কোরআন পড়ো, ধীর স্থিরভাবে সুন্দর করে সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। সম্মানিত উপস্থিতি, নামাজের মধ্যে কোরআন পড়তে হয়। নামাজের যে কোরআন পড়া হয়, এখানে যদি ভুল হয় তাহলে কি নামাজ হবে? নামাজ হবে
না।
নামাজই হবে না। তা আপনি এত পরিশ্রম করে লাভ কি? শীতের দিন কষ্ট করে উজু করলেন, মসজিদে এসে নামাজ পড়লেন, সময় দিলেন, কিন্তু এখন যদি সেই কোরআন বিশুদ্ধ না পড়ার কারণে নামাজই যদি না হয়, তাহলে আপনি লাভ হবে কি? কাজেই মহতারাম হাজরিন, কোরআন পড়া মানে বিশুদ্ধভাবে পড়তে হবে, আল্লাহ কি বলছেন জানতে হবে, এবং সেই অনুযায়ী আমল করতে হবে, তবেই হবে কোরআন তেলাওয়াত। শুধু শব্দ অক্ষর উচ্চারণ করলেন এটাই কোরআন তেলাওয়াত নয়। কোরআন তো আল্লাহ দিয়েছেন জানার জন্য। আজকে এখানে আলোচনা হবে কিসের? কোরআনের আলোচনা হবে নাকি অন্য কোনো কিছু? এই কোরআনকে জানার জন্য আল্লাহ দিয়েছেন, কোরআনকে মানার জন্য দিয়েছেন। কোরআন বুঝে পড়তে হবে। মহতারাম হাজিরিন, আমরা প্রতি ওয়াক্তে প্রতি রাকাতেই সূরাতুল ফাতিহা পাঠ করি, পাঠ করি না? হাদিসে আছে যে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না। সুতরাং সূরা ফাতিহা আমরা প্রতিদিনই পড়তেছি, কিন্তু আমরা কি বলি এটা বুঝি না, বুঝি না। জান না বোঝার কারণে আমাদের কি হইতেছে দেখেন, আমরা এখানে বলতেছি ইয়াকা না'বুদু, যে আমরা তোমারই ইবাদত করি, গোলামি করি, দাসত্ব করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার নিকটে আমরা সাহায্য চাই। সাহায্য চাই কার নিকট? সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, অন্য কারো কাছে কি কোনো কিছু চাওয়া যাবে না। তাহলে এখানে আমরা এই কথাটা বলছি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, তোমার হুকুম মানিয়া চলি, তোমার আইন বিধান মানিয়া চলি। এই কথাটা কিন্তু আমরা বলতেছি, তোমার আইন কি করি? মানি। শেষে আবার বলছি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাদের কি সিরাতুল মুস্তাকিম তথা সোজা রাস্তা দেখিয়ে দেন। সোজা রাস্তা কোনটা? জান্নাতের রাস্তা দেখাইয়া দেন। যে রাস্তা আমরা জান্নাতে যাইতে পারবো সেই রাস্তাটা দেখাইয়া দেন। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, যে রাস্তায় চলার কারণে যাদেরকে নিয়ামত দান করিয়াছেন সেই রাস্তা।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা নাকি মাগদুব, যাদের উপর আপনার গজব নাযিল হয়েছে, যারা পথ ভ্রষ্ট, তাদের পথ না, যাদের উপর আপনি নিয়ামত দিয়েছেন তাদের পথ আমাকে আমাদেরকে দেখাইয়া দেন। আল্লাহর কাছে আমরা এটা বলতেছি। এখানে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন দ্বারা ইহুদি খ্রিস্টানকে বোঝানো হয়েছে। ইহুদি খ্রিস্টান, ঠিক না? তাইলে মানে ইহুদি খ্রিস্টানের পথ আমরা চাই না, সেই পথে আমরা যাইতে চাই না, এই কথা আমরা আল্লাহর কাছে বলতেছি। কিন্তু মসজিদ থেকে যখন আমরা বের হই তখন ইহুদি খ্রিস্টানের অনুসরণ করি, তাদের পোশাক আমাদের ভালো লাগে, চাল চলন আমাদের ভালো লাগে, ঠিক না কথা?
ঠিক।
সুদ ঘুষ এইগুলি আমাদের ভালো লাগে। আমি ভাবি ইহুদি নাসারা যেগুলি করে, আজকে দেখেন এই যে মাথার ছাঁট বাইরেছি, আপনাদের ছেলেরা মাথা ছাড়ায় না, এটা কি ছাঁট দেয়?
জি। মোরগ ষাট।
এভাবে কি ছাঁটানি কোনো বিধান আছে? হ্যাঁ, এই যে কাটিস বলে। আচ্ছা, এইভাবে মাথা ছাড়াইতেছে, ছাড়াকে আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার ভাই, কিন্তু আপনি এই ব্যাপারে খবর রাখলেন না। তাহলে আপনি পিতা হিসাবে, অভিভাবক হিসাবে আপনি দায়িত্ব কতটুকু পালন করলেন, কতটুকু পালন করলেন? এই ছেলেকে সুশিক্ষা দেওয়া, শরীয়ত বিরোধী কোনো কিছু করলে তাকে ওইখান থেকে ফিরে আনা, তাকে শাসন করা, হ্যাঁ, তাকে আদব শিক্ষা দেওয়া, কোরআন শিক্ষা দেওয়া, একজন অভিভাবক, একজন পিতা হিসাবে দায়িত্ব আছে না নাই? আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, সেই দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। রাসূলের বাণী, আপনি পিতা হিসাবে কতটুকু দায়িত্ব পালন করেছেন কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে। একজন নারী হিসাবে, স্ত্রী হিসাবে তার যে ঘরের যে দায়িত্ব ছিল, দায়িত্ব কতটুকু পালন করেছি কাল হাসরের দিন তাকে জিজ্ঞাসা করা হবে। এমনিভাবে গ্রাম প্রধান বলেন, চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, রাষ্ট্রপতি সহ সকলকেই কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে।
তাইলে পিতা হিসাবে দায়িত্ব আছে না নাই? কিন্তু আমরা সেই দায়িত্বটুকু পালন করতে পারি না। এই পিতা হিসাবে দায়িত্ব পালন না করার কারণে এর ফলে আমরা কি পাইতেছি? সেই সন্তানেরা এখন মাতা পিতার কথা শোনে না, মাতা পিতাকে সেবা যত্ন করে না, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করে না, মাতা পিতার খেদমত করে না, তাদের কি ভাত দেয় না, কাপড় দেয় না। এমন সন্তান আপনাদের এলাকার মনে হয় নাই? কি বলেন? মা বাপরে যে ভাত দেয় না এরকম আছে? মা বাপরে মারে যে এরকম আছে?
আছে আছে।
সবই আছে। আচ্ছা, তাইলে ভুলটা হইল কার? মাতা পিতার আগে ভুল করছে। দায়িত্ব তো আগে হইল মাতা পিতার। আগে দায়িত্ব কার? মাতা পিতা, ঠিক না? একজন সন্তান যখন জন্মগ্রহণ করে তখন তাকে সাত দিনের দিনও সুন্দর একটা নাম রাখতে হবে, অর্থপূর্ণ নাম রাখতে হবে, আকিকা দিতে হবে। সপ্তম দিনে কি একটা নাম রাখা, আকিকা দেওয়া, যদি সমর্থনে কোলায়। ছেলে হইলে দুইটা ছাগল, একটা দিলেও হবে, মেয়ে হইলে একটা ছাগল। যদি আপনি পারেন, এটা ফরজ না, ওয়াজিবও না, দিতেই হবে। আপনি সমর্থনে কোলাইলে দিবেন, না কোলাইলে তো বাদ। তবে নাম তো রাখতে পারবেন। নামটা হতে হবে অর্থপূর্ণ। মানে এই কাজটা আমরা করতে পারি না, সুন্দর নাম রাখতে পারি না। নাম হলো সব ডিজিটাল, আমাদের দেশ হচ্ছে ডিজিটাল, নাম তো কি ডিজিটাল হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ। তাইলে অনেকেই জিজ্ঞাসা করে যে একটা নাম বলে দেন। নাম তো আল্লাহ কোরআনের মধ্যে অনেক নাম আছে, ঠিক না? আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল সত্তার, আব্দুর রহিম, আব্দুল করিম, এটা কি ভালো নাম? এখন যদি বলা হয় আচ্ছা আপনার ছেলের নাম হলো আব্দুল জব্বার, বলে এটা তো বুড়ি মানুষের নাম, ঠিক না? এটা বুড়ি মানুষের নাম হয়ে গেছে, এটা ভালোবাসে না। কিন্তু আল্লাহ কইছে যে আল্লাহর কতগুলি সুন্দর সুন্দর নাম আছে, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ঠিক না? সুন্দর সুন্দর নাম আছে। তাইলে এই যে আব্দুল খালেক, আব্দুর রহিম, এগুলি হইল আল্লাহর কি সিফতি নাম।
ঠিক না? আল্লাহর সিফতি নাম, আল্লাহর সিফতি নামের সাথে মিলাইয়া নাম রাখা, এটি হলো নিয়ম। কিন্তু আমরা এই নামটা আমি নিজে যদি না জানি, না বুঝি, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আল্লাহ বলছেন তোমরা যাহা জানো না, যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করো। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? তাইলে নাম সম্পর্কে যদি আপনার ধারণা না থাকে, না জানেন, না বুঝেন, সবাই জানে না, ঠিক আছে কথা, তাইলে একজন যিনি জানেন, ওলামায়ে কেরাম আছেন, ওনার কাছে যান যে আমার ছেলে হয়েছে বা মেয়ে হয়েছে বা আমার নাতি হয়েছে, একটা সুন্দর নাম রাখিয়ে দেন, ঠিক না? কোরআনও থাকলে খালি নাম ভালো হবে না। কোরআনের একটা শব্দ আপনি অর্থ না বুঝিয়া, কোরআনে তো ফেরাউনের নামও আছে, কি বলেন, আছে না নাই? তাহলে এই ফেরাউনের, হে ফেরাউন নাম আপনি রাখলে কি হবে? এমনিভাবে অর্থপূর্ণ সুন্দর একটা নাম রাখতে হবে। মহতারাম হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা হাশরের আঠারো নম্বর আয়াত তেলাওয়াত করিয়াছি। এখান থেকে কিছু বলতে চাই। বক্তা আছে অনেক বড় বড় আলেম, আমি তো আমজারার মানুষ, ঠিক না? নিজেদের মানুষ, কাজে আমার এত ওয়াজ পড়ার দরকার নাই। আমি বলতে চাই মানুষের কি অবস্থা, আমার দেশের কি অবস্থা, এলাকার কি অবস্থা, সেই বিষয়ে বলতে চাই আর কি। আজকে শিরিক এবং বিদাত সমাজ, দেশ সয়লাব হয়ে গেছে। তাহলে আমরা সকলেই কি জান্নাতে যাইতে চাই? তো জান্নাতে সকলেই যাইতে চাই। তাহলে জান্নাতে যাইতে হইলে আপনার পুঁজি হলো ঈমান। কি থাকতে হবে? ঈমান। এরপরে কি পুঁজি? আমল। দুইটা পুঁজি, একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আমল। আর শিরিক থেকে মুক্ত থাকতে হবে, ঠিক না? শিরিক থেকে মুক্ত থাকতে হবে। তা আমাদের সমাজে, দেশে অনেক শিরকি কর্মকাণ্ড হয়ে থাকে, ঠিক না? মাজার বানাইয়া গান বাদ্য সহ এই মাজারে গিয়া তারা কি করে? সেজদা করে।
তাহলে মাজারের সেজদা করা এটা কি? এটা তো শিরকি, ঠিক আছে? মাজারে গরু ছাগল নিয়ে যাওয়া এটাও শিরকি, এখানে তো এইগুলি নিয়ে যাওয়ার কোনো দরকার নাই। সব সময় আলোচনা হইতেছে, উলামায়ে কেরাম ওয়াজ মাহফিলে আলোচনা করতেছেন, বলতেছেন, কিন্তু মানুষ সেটা কি মানতে রাজি না। তারা মান্যত করছে, এটা আদায়ই করে দিব, মান্যত করে বসি। এখন যদি আপনি নাজায়েজ কোনো মান্যত কেউ করে, এটা কি আদায় করতে হবে? আপনি আগে জানছেন না, মান্যত করে বসেন, এরপরে জানছেন, তাহলে এখন আর এটা করা যাবে না, এর থেকে আপনার বিরত থাকতে হবে। মাজারে কোনো মান্যত করা যায় না। আপনি বললেন আমি একটা গুরু দিয়াম, আমার ছেলে ভালো হইলে, আমার নাতি পুতি অসুখ হইছে ভালো হইলে গরু দিয়াম, ছাগল দিয়াম, এই দিয়াম সেই দিয়াম, ঠিক না? মাজারে দেওয়া যায় না, মাজারে গিয়া সেজদাও করা যায় না। তাহলে এই দিক দিয়ে তো এই পন্থী মানে আছে অনেক, ঠিক না? ফিরের খনি কিন্তু ফিরের খনি আছে। কাজেই আপনি ফির যদি আপনি ধরেন, হাক্কানি আলেমের কাছে যাইবেন, হাক্কানি ফিরের কাছে যাইতে হবে। এই যারা নাকি জট্ট চুল, নামাজ নাই, উজু নাই, গোসল নাই, পাক পবিত্রতা নাই, জট বানছে মাথার, জট দেখে আপনি মনে করছেন না, এই যে কইছি যে ফহির খালি না, জঙ্গল খালি না। তো জঙ্গল কি আছে? ভূত পিশাচ বাঘ শিয়াল এটি তো আছে কি না? তাইলে এই যে অবস্থা সমাজের, গান বাদ্য, আচ্ছা গান বাদ্য হালাল না হারাম এটা তো কেউ জানার বাকি নাই, এটা আজকে ওয়াজের থেকে শূন্য শিখতে হবে না। এরপরেও কি আমাদের এলাকায় কি গান বাজনা হয় না? বিয়ার মধ্যে বেশি হয়, তাহলে বিয়াটা বেশি শুদ্ধ হয়, ঠিক না কথা? হ্যাঁ হ্যাঁ, তিন চার দিন বান দেয়া, ওখান তো আরো কি বক্স বাইরেছে, আরে বাপ রে বাপ, আপনার কান কুন ফাড়ায় না, ঠিক না? তাহলে এই যে আমাদের সমাজের যে অবস্থা বোন, আমরা আমরা জান্নাতে যাইতে চাই, চাইলেই কি জান্নাতে যাওয়া যাবে? এই সকল শিরকি কাজ থেকে বিরত থাকতে হবে, কুফুরি বেদাতি কাজ থেকে আমাদের অবশ্যই বিরত থাকতে হবে, নাহলে বেহেশতের আশা করা যায় না। কাজেই মহতারাম হাজিরিন।